আসসালামু আলাইকুম। এটা আমাদের মালদ্বীপের কামাদু আইল্যান্ড। তো আজকে এই আইল্যান্ড ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে এখানে কান্ডারি মাছ বলা হয়। যে মাছটা আপনারা দেখতে পারতেছেন সেই মাছটা হচ্ছে কান্ডারি মাছ, মালদ্বীপের স্পেশাল একটা মাছ। তো আমাদের মালদ্বীপের ঈদের দ্বিতীয় দিন উপলক্ষে এখানে সুন্দর অনুষ্ঠান করা হচ্ছে। আপনার প্রথম দিন নাচ গান ছিল, তারপর অন্যান্য অনুষ্ঠান ছিল। প্রায় 7 দিন ব্যাপী অনুষ্ঠানটা হবে। এখানে দোকানপাট থেকে শুরু করে সবকিছু আপনার চলতেছে এবং রঙিন লাইট এবং সবকিছু। আর কিভাবে দেখেন এভাবে সুন্দর করে মাছ ধরতেছে। তো আমার দেশ এবং দেশের বাইরে যত আমার শুভাকাঙ্ক্ষীরা আছেন, আমার কাছের মানুষ আছেন, তাদের জন্য আমি এই ভিডিওটি করলাম। আর আপনারা দেখতে পারবেন মালদ্বীপের সংস্কৃতি। তো আমি এক এক করে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আজকে ঈদের দ্বিতীয় দিন আমি আসলাম। এখানে কান্ডারি যে মাছটা, এটা হচ্ছে স্পেশাল। এটা যেভাবে ধরলো এরা সাগর থেকে ধরে, সেগুলো আমি একটু ভিডিও করে রেখে দিলাম আর এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, মালদ্বীপের সংস্কৃতি, মালদ্বীপের তাদের কালচার সবকিছু আমি তুলে ধরার চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। তো আমার আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন এবং আরো চমক আছে ঈদের 7 দিন ব্যাপী অনুষ্ঠানটা। তো এটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, তৃতীয় দিন, চতুর্থ দিন, পঞ্চম দিন, সব দিন চলবে। তো এক এক করে আমি সবকিছু দেখাবো, আপনারা সবাই আমার সাথেই থাকবেন আর প্রবাসীদের জন্য দোয়া করবেন। সকলকে ঈদ মুবারক।